ঝড়ের দাপটে লন্ডভন্ড হয়ে গেল এলাকা। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের দুয়া অঞ্চলের অন্তর্গত কাজীচক গ্রামে বুধবার দুপুর দুটো নাগাদ আকাশে মেঘ জমে ধেয়ে আসে কালবৈশাখী। আর এই ঝড়ে বাড়ির পাশে থাকা একটি আস্ত গাছ ভেঙে পড়ে সাংবাদিকের বাড়ির ওপর। সেই সময় বাড়ির ভেতরে থাকা পরিবারের লোকেরা কোনো মতে প্রাণে বেঁচে যায়। এই ঘটনায় কেউ আপাতত আহত হননি। এই ঘটনায় স্থানীয় নেতৃত্বদের কাছে জানানোর পরও কোনো রকম সাহায্য তো দূরের কথা, কেউ পাশে থাকারও আশ্বাস দেননি পরিবারটিকে।
আমাদেরকে ভোটের সময় এসে ভোট নিতে আসবে, বলবে আমি তোমাদেরকে দেখবো, তোমাদের রাস্তা করে দেবো, তোমাদেরকে এই করবো, তবুও এসে দেখে যায়নি।
ঝড়ের দাপটে গাছের ডাল আছড়ে পড়ে বাড়ির উপরে থাকা অ্যাসবেস্টারে, তার ফলে বাড়ির ভেতরে জল ঢুকে যায়। বাড়িতে থাকা চাষের জমি, ধান ও অন্যান্য জিনিসপত্র সমস্ত কিছুই ভিজে যায়। অন্যদিকে আটচল্লিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও স্থানীয় নেতৃত্বদের জানিয়েও কোনো কাজ হয়নি, কাউকে পাশে থাকারও আশ্বাস দেয়নি ওই সাংবাদিক পরিবারটিকে।
দেড়টা নাগাদ যে বৃষ্টিটা হয়ে গেছে, সেই বৃষ্টিটা প্রচুর ক্ষতি হয়েছে আমাদের এলাকায়। আমার বিশেষ করে বেশি একটা আকাশবাণী গাছ ছিল বাড়ির সামনে, সেটা ভেঙে পড়ে গেছে। পড়ে গিয়ে আমার অ্যাজবেস্টার ভেঙে ধান কুড়ি বাইশ বস্তা ধান ভিজে গেছে। হ্যাঁ, আর কোনো করার নাই। সঙ্গে সঙ্গে কোথায় কি পাবো, মোটামুটি অ্যাজবেস্টার ফেটে মোটামুটি জল পড়ছে আর কি।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।